gopal কেমন নাচছে দেখো। তা কার না করো।
ওখানে ঘোর, ওখানে ঘোরাঘুরি কর।
gopal আবার জনগণ মন করে।
নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে আমার ছোট্ট gopal এর এই ভিডিওটা আমি আগের ব্লগে দিয়েছিলাম, তো আবার কেন দিলাম? কারণ আজকে আমি জন্মাষ্টমী করেছি, তাই আমার gopal এর ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম আবারও, কারণ যারা যারা ভিডিওটা দেখেননি আবারও দেখবেন বলে তো আমি ছোট্ট একটা ক্লিপ দিয়েছি। তো দু রকম মতে জন্মাষ্টমী হয়, একটা হচ্ছে স্মার্ত মতে, একটা বৈষ্ণব মতে। আজকে স্মার্ত মতে যে জন্মাষ্টমীটা সেটা আমি করেছি, আর বৈষ্ণব মতে যে জন্মাষ্টমীটা হবে সেটা কালকে হবে। কিন্তু কালকে তো আমরা পুরী চলে যাবো, থাকবো না, তাই এবছর আর দাদুর বাড়িতে জন্মাষ্টমী করতে যাইনি। তো এই আমাদের পাড়াতে একটা পিসির বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে, এখানে আমরা সব রেডি হয়ে চলে এসেছি, পুজোর ফলমূল কেটে নিয়ে চলে এসেছি। আর বাচ্চাগুলো এখানে এই যে খেলা করছে, এখনও ঠাকুরমশাই আসেনি, তাই আমরা সবাই মিলে বসে আছি।
ভুল হয়ে যাবে। আর কান না ধরে প্যান্টটা ধর, আমি প্যান্টটা ধরি, দেখি প্যান্টটা ধরি। কান না,
তুমি ওপরে ওঠো না, ঘরে বসো, ঘরে লোক আছে, যাও না, ঘরে লোক আছে, যাবে তো।
তুমি একটু প্রসাদ দাও না, ঝামেলা আছে।
দেরি হবে রাত্রে।
ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে, আমরা সবাই মিলে বসে আছি। পিসি ঠাকুরঘরটা একটু ছোট, তাই একটু অসুবিধা হচ্ছে, আমরা সবাই মিলে বারান্দায় বসে আছি।
ওদের বাচ্চাদের
এই বাচ্চাগুলো বাচ্চাগুলো ধর।
এদিকে নয়, ওদিকে নয়, দাঁড়া, আস্তে আস্তে নে, দাঁড়া, ধীরে ধীরে। ও দাদু।
আজ আমরা এই কজনেই উপোস করেছি পিসির বাড়িতে। কাল হয়তো কেউ কেউ করবে, যেটা বৈষ্ণব মতে জন্মাষ্টমী কালকে, তো কালকেও হয়তো কিছুজন করবে।
তিনবার করবে না, তিনবার তিনবার।
হ্যাঁ হ্যাঁ, একবার নে তিনবার। ছটি সাতটা সমাজ
এবারে পুষ্পাঞ্জলি শুরু হবে, আমরা সবাই পুষ্পাঞ্জলি দেব। দাদুর বাড়িতে জন্মাষ্টমীটা একটু অন্যরকম নিয়মে হয়, যেহেতু দাদু দিদিমা দুজনেই বৈষ্ণব, ওনাদের ব্রাহ্মণ দীক্ষা নেওয়া আছে, তাই দাদু দিদিমা দুজনেই নিজেরাই পুজো করে নেয়।
নারায়ণ নমস্কৃত সর্ব কর্মণি।
সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। অঞ্জলি দেওয়া ফুলগুলো বামন ঠাকুর ওই যে ঠাকুরের পায়ে নিবেদন করে দিচ্ছে, কারণ সব দূরে দূরে বসে আছি তো, এখান থেকে ছুঁড়ে দিলে ঠাকুরের পায়েও যাবে না আর চারিদিকে ছড়িয়ে যাবে। পুষ্পাঞ্জলির পর ঠাকুরমশাই এবার সবাইয়ের মাথায় শান্তি জল ছিটিয়ে দিচ্ছে। পূজা প্রায় শেষ হয়ে এসেছে।
জন্মকথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সেই পুণ্য কথা বলি তোমারই গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি
পূজা শেষ হয়ে গিয়েছে, ঠাকুরমশাই এবার ব্রত কথা শোনাচ্ছে। বাচ্চাগুলো এত চিৎকার করছে, পাঁচটা ছটা বাচ্চা একসাথে হলে যা হয়, তারা কি আর জানে যে এখন ব্রত কথা পড়ছে, এই সময় চুপ করতে হয়? তারা খেলেই যাচ্ছে। অনেক কষ্টে তাদেরকে চুপ করিয়ে শেষের দিকে আমরা সবাই একটু ব্রত কথা শুনলাম।
সাগরের তীরে স্তব করে সুরগণ, তবে তুষ্ট হইল দেবনারায়ণ। হেতু।
দেখলে কি জন্য বারগুলো করো।
সব শেষে পিসি একটু হরি লুট দিতে বললো, তাই বামুন ঠাকুর তাই করছে। আর বাচ্চাগুলো এত চিৎকার করছে, বাতাসা গুঁড়োচ্ছে, খাচ্ছে, এত চিৎকার করছে।
এই আমি একটা পেয়েছি, কোথায় গেল আমারটা?
এবার সবাইকে চরণামৃত দেওয়া হচ্ছে।
তুই কাঁদছিস কেন? এই আর্য,
তোর বাধা দিল তো।
মিষ্টি জল দেওয়া হচ্ছে, যাচ্ছি দাঁড়া।
এই যে পিসির ঠাকুর ঘর, এখানে গোপালের একটা পিকচার রয়েছে, আর আছে পিতলের রাধাকৃষ্ণ, গৌরনিতাই, আর সব যে যার মতো প্রসাদ করে দিয়েছে। তো এবারে পিসি সবাইকে এক এক করে যে যার প্রসাদের থালা দিয়ে দেবে, আমরা বাড়ি চলে আসবো এবারে। আর যারা এখন খাবে তারা বসে রয়েছে। আমাদেরকেও খেতে বলছিল, কিন্তু পিসির বাড়ির পূজাটা সন্ধেবেলা হয়ে গিয়েছিল। আমরা সন্ধেবেলা খাই না, তো আমরা দাদুর বাড়িতে রাত বারোটার পরে অভিষেক হয়, তারপরে খাই। তো সেই জন্য আমরা চলে এসেছি। যারা যারা খাবে ওখানে আছে, মানে ওটাই নিয়ম যে রাত বারোটার পরে gopal নাকি জন্মেছিল, তাই রাত বারোটার পরে অভিষেক করে তারপরে খেতে হয়। যেহেতু এখানে করেছি, তাড়াতাড়ি পুজো হয়ে গেলেও আমি খাবো রাত বারোটার পরে।
হুম হুম
পাতা দিয়ে ব্যাগ ব্যাগ বানাচ্ছিল, আর আমি মাম্মি মাসির সঙ্গে খেলবো বলে ছুটে যাচ্ছিলাম, আর এদিকে ওই গাছপালা কাটে না বলে ওই যে এইদিকে সেতলা হয়ে গেছে, তারপর এদিক থেকে যেতে যেতে পড়ে গিয়েছি।
হুম।
এত বক বক করে, এত কথা বলে, ওর বাবা তো বলে পুরো আমার মতো হয়েছে, এত কথা বলে। আমরা একটু আমতলাতে গিয়েছিলাম বলে বাবুকে আমার মায়ের বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম, আর সেখানে ও কী কী করেছে সেই গল্পই আমাকে বলছিল। আজ আমতলাতে গিয়ে দেখি সবার হাতেই একটা করে ময়ূরের পালক। আজকে জন্মাষ্টমী বলে Krishna র হয়তো পুজো দেবে বলে এই পালকগুলো নিয়েছে সবাই, তাই আমিও দুটো নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।